কোন ইচ্ছা থেকে আপনি অনুপ্রেরণা পেয়েছিলেন, কেন?
পাহাড়ে যাওয়ার ইচ্ছা থেকেই আমি এই অনুপ্রেরণাটা পেয়েছিলাম। আমি অনেক ছোটোবেলা থেকে পাহাড় ভালোবাসি। আগে বইপত্র পড়তাম, যাওয়ার সুযোগ ছিল না। তারপরে যখন চাকরি বাকরি পাই, তারপরে পাহাড়ে যাওয়ার সুযোগ হয়, ট্রেকিং করতে যাই। তারপর ম্যাকের সাথে, মানে মাউন্টেনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ কৃষ্ণনগর, যে বসন্ত সিংহ রায়ের ক্লাব, তো তার সাথে আমরা রক ক্লাইম্বিং কোর্স করি। তো রক ক্লাইম্বিং কোর্স করার পরে 2015 সালে রক ক্লাইম্বিং কোর্স করি। তারপর থেকে রক ক্লাইম্বিং কোর্স করার পরের বছর থেকে, মানে 2016 সাল থেকেই আমি ম্যাকের সাথে অভিযানে যাই। ম্যাকের সাথে অভিযানে যাওয়ার আগে আমরা একটা ট্রেকিং পিক, ওই মাউন্ট স্টক কাংড়ি লাদাখের একটা ক্লাইম্ব করেছিলাম। কিন্তু তারপর থেকেই আমার অভিযানের প্রীতি শুরু আর কি। পাহাড়ে গিয়ে এবার অভিযান করতে গিয়ে দেখলাম যে বিষয়টা খুবই আনন্দদায়ক এবং বেশ ভালো লাগে। তখন থেকে আজকে অবধি আমার 11টা অভিযান হয়ে গেছে। তো অভিযান চলছে আর কি।
এখন মানে কোন লাস্ট কোন শৃঙ্গ জয় করেছেন আপনি রিসেন্টলি?
এই মাউন্ট রামজাক, হিমাচল প্রদেশের লাহুল জেলায় অবস্থিত মাউন্ট রামজাক শৃঙ্গ জয় করে, মানে শৃঙ্গ জয় তো করা যায় না, ক্লাইম্ব করে এসেছি আর কি, আরোহণ করে এসেছি।
মানে তার আগে কোন কোন গেছেন এরকম?
আমি তার আগে গিয়েছি 2016 সালে শুরু করেছিলাম মাউন্ট চ্যাংবাং থেকে, তারপরে Mount Trishul, Black Peak, Saser Kangri 4, Dewachen, Mount Dewachen. 2021 সালে এভারেস্ট এক্সপিডিশনেও গিয়েছিলাম, কিন্তু আমার কোভিড হয়েছিল বলে আমাকে ক্যাম্প 2 থেকে ফেরত আসতে হয়। 2022 সালে মাউন্ট মানাসলু, 23-এ গিয়েছি গরিচেন অরুণাচল প্রদেশে, 24-এ গেলাম রামজাকে, ক্লাইম্ব হলো। এবার আবার 8ই অক্টোবর, আগামী 8ই অক্টোবর বেরোবো আবার মাউন্ট গরিচেনের উদ্দেশ্যে, কারণ গত বছর গরিচেন ছেড়ে আসতে হয়েছিল, আমাদের ক্লাইম্ব হয়নি।
এই যে দুর্গম জায়গা, মানে সাহসটা কোথা থেকে পান আপনি?
প্রথমত আমার ভয় লাগে না, এটা আমার একটা প্লাস পয়েন্ট যে আমি আমার দুর্গমতায় আমার ভয় নেই, বরং ওই মানে কাটিয়ে আসতে পারলে বেশ আনন্দ হয়। যখন এই শৃঙ্গটার কথাই বলি, আমরা যখন 1 নম্বর ক্যাম্পে ছিলাম, শেরপাড়া 2 নম্বর ক্যাম্পের দিকে, মানে সামিট ক্যাম্পের দিকে যখন রুট ওপেন করতে গেছে, নিচ থেকে 1 নম্বর ক্যাম্প থেকে 2 নম্বর ক্যাম্পের ক্লাইম্বটা দেখা যায়। তখন দেখছিলাম 2 নম্বর ক্যাম্প পৌঁছানোর আগে যে রাস্তাটাতে ওরা রুট ওপেন করছে, আমি 1 নম্বর ক্যাম্পে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভাবছিলাম যে বাহ, আগামীকাল, মানে পরের দিন আমাদের যাওয়া ছিল, মনে মনে ভাবছিলাম যে আগামীকাল বেশ মজা আছে, ক্লাইম্ব করে আনন্দ হবে। এটা ভালো লাগে, টেকনিক্যাল ক্লাইম্ব থাকলে বা এরকম ক্লাইম্ব থাকলে বেশ আনন্দ হয় ক্লাইম্ব করে।
মানে এই যে দুর্গম পথটা পাড়ি দিতে কতদিন সময় লাগে, কিভাবে থাকেন ওখানে ই করেন?
হ্যাঁ, এইখানের এই অভিযান ছিল, আমরা 30শে জুন বেরিয়েছি আর 17 তারিখে বাড়িতে ঢুকেছি, ধরুন 18 দিনের অভিযান ছিল।
এই অভিযানের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে বেস ক্যাম্প অবধি এটার গাড়ি যায়। যে রাস্তাটি দারচা পদম, যে রাস্তাটি ওই হিমাচল প্রদেশের দারচা থেকে পদম হয়ে সিংকুলা হয়ে লে যায়, সেই রাস্তার ধারে আর কি আমাদের বেস ক্যাম্প, সেজন্য কম সময় লেগেছে। আর অন্যান্য সব এক্সপিডিশনগুলোতে কি হয়, বেস ক্যাম্প পৌঁছতে 2-3 দিনের হাঁটা পথ থাকে কি 3-4 দিনের হাঁটা পথ থাকে, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে। যেমন আগামী অক্টোবর মাসে আমাদের গরিচেন এক্সপিডিশন আছে, গরিচেনে প্রায় 24-25 দিন সময় লাগবে, এক্ষেত্রে 17-18 দিনে হয়ে গেছে। তো এক মাসের বেশি।
প্রশিক্ষণ কোথায় নিয়েছেন?
আমি বিএমসি করেছি, মানে বেসিক মাউন্টেনিয়ারিং কোর্স করেছি দার্জিলিং থেকে, হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট থেকে 2015 সালে।
কত বছর?
আর অ্যাডভান্স মাউন্টেনিয়ারিং কোর্স করেছি 2019 সালে ওই উত্তরকাশীর নেহেরু ইনস্টিটিউট অফ মাউন্টেনিয়ারিং থেকে। এবং সুখের কথা হচ্ছে আমি নেহেরু ইনস্টিটিউট অফ মাউন্টেনিয়ারিংয়ে সে বছর বেস্ট ট্রেনি ছিলাম এই অ্যাডভান্স মাউন্টেনিয়ারিং কোর্সে।
হিমালয় কি কখনো ডাকে?
সরি, হিমালয় তো সবসময় ডাকে, এগুলো তো হিমালয়েরই ডাক, পাহাড় তো সবসময় ডাকে।
হিমালয় কখনো ডাকে?
মানে একটা অভিযান সেরে বাড়ি ফেরার পথেই দ্বিতীয় অভিযানের চিন্তাভাবনা শুরু হয়ে যায়, কি করব, কিভাবে যাব।
এভারেস্ট?
এভারেস্ট, হ্যাঁ ইচ্ছে একটা আছে, আর নেই বলবো না, কারণ এভারেস্ট আমি অতি কাছ থেকে ছেড়ে এসেছি, আমার স্বপ্নের চূড়া আর কি এভারেস্ট। তো যেটা প্রতিবন্ধকতা সেটা হচ্ছে টাকা। এভারেস্টের আমার যখন কোভিড হয়েছিল, আমাকে আমার এজেন্সিকে সবটা টাকাই দিতে হয়েছিল, প্লাস আমার হসপিটালের খরচ আমার ছিল, সেই জন্য অনেক টাকা আমার চলে গেছে। কিন্তু এবার যদি আমি ভাবি আবার এভারেস্টের কথা, সেক্ষেত্রে আমার একটা স্পন্সরের বিশেষ প্রয়োজন হলে নিশ্চয়ই যাব। আজকে স্পন্সর জোগাড় হলে অবশ্যই কালকেই স্যার প্রিপারেশন নেওয়া শুরু করবো, এমন একটা মনোভাব আমার মনে মনে।
এই সংসার স্কুল জীবন ছেড়ে মানে কিভাবে সামলান এটাকে?
হুম ছাড়ি না তো, সংসারও ছাড়ি না, স্কুলও ছাড়ি না। আমি পুরোদমে সংসারী, কারণ আমার বাড়ির কাজ সমস্ত কাজ আমি করি। আমার একজন শুধু বাইরের কাজের হেল্পিং হ্যান্ড আছেন, কিন্তু আর বাকি রান্নাবান্না থেকে সমস্ত ঘরের কাজ আমি নিজে করি। আর স্কুল করি। আমি আজকে 17 বছরের চাকরিতে আমার একদিনও লেট।